ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিসলু আজরু আমসালিহা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত মুসলিম উম্মাহ, আজ আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হলো ইসলাম এবং ইসকন। এই ইসলাম এবং ইসকনের মধ্যে পার্থক্যটা কি, কাদের প্রতিষ্ঠাতা কে, প্রতিষ্ঠাতা কে এবং প্রতিষ্ঠিত কখন থেকে, কবে থেকে, এই বিষয়টিকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা সর্বপ্রথমে পরিচয় নিব ইসকনের। আসলে মূলত ইসকনটা হলো কি? ইসকনের পূর্ণ রূপ হলো International Society for Krishna Consciousness. International Society for Consciousness, যার অর্থ হলো আন্তর্জাতিক কৃষ্ণ চেতনা সমাজ। ইসকন বনাম ইসলাম, ওদের একটা বিষয় রয়েছে আর আমাদের একটি বিষয় রয়েছে। পৃথিবীতে বহু ধর্ম এসেছে, আজ আমরা তুলনা করব সহজভাবে ইসকন এবং ইসলামকে। প্রতিষ্ঠিত সময় এবং প্রতিষ্ঠিত স্থান। ইসকনের প্রতিষ্ঠিত সময় হল উনিশশো ছেষট্টি সালে, স্থান হলো নিউ ইয়র্কে। এই উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে শুরু হয় ইসকনের সেই কর্মকাণ্ড। আর আমাদের ইসলাম শুরু হয় সেই আল্লাহ তাআলা যখন থেকে শুরু করেছেন, হজরত প্রথম মানব হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ থেকে যিনি প্রথম মানব এবং নবী, তিনি হলেন হজরত আদম সফিউল্লাহ নবীন আলাইহি সালাতু ওয়াসসালাম। সে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত ইসলামকে আল্লাহ তাআলা টিকিয়ে রাখবেন তার আপন কুদরতে। তাহলে ইসকনের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত সাল হলো উনিশশো ছেষট্টি সাল, আর সময় হলো উনিশশো ছেষট্টি সাল, আর স্থান হলো নিউ ইয়র্কে। আর আমাদের ইসলাম হলো মহান আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। প্রমাণ আল্লাহ তাআলা নিজে বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্মই হলো ইসলাম। আল্লাহ তাআলা বলেন, যে কেউ, যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে অবলম্বন করবে, ভালোবাসবে, তা কোনোই কাজে আসবে না। প্রতিষ্ঠিত বিষয়গুলো আমরা একটু লক্ষ্য করি। ইসকনের প্রতিষ্ঠিত যিনি, তিনি হল একজন মানুষ, তিনি মানুষ ছাড়া অন্য কেউ নয়। তা তাকে যাকে বলা হয়ে থাকে প্রভুপাদ।
ইসকনের সদস্যরা তাদের ধর্মীয় গুরুকে, নেতাকে ডেকে থাকেন প্রভুপাদ, আর আমাদের মালিক মহান সর্বশক্তিমান আল্লাহ, যিনি আসমান এবং জমিন সমগ্র দুনিয়াকে সৃষ্টি করেছেন। উপাস্য, ওদের উপাস্য হলো কৃষ্ণ, মানবরূপে কল্পনা, আর ইসলামের আল্লাহ এক, দ্বিতীয়, অদ্বিতীয়, অসীম, অতুলনীয়, সমস্ত ক্ষমতার সব কিছুর মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। মুক্তির পথ, ওদের মুক্তির পথ হিসেবে তারা বেছে নেয় নাম জপ। ওদের মুক্তির পথ হলো নাম জপ, নাচ, কীর্তন। আর আমাদের মুক্তির পথ আমরা বেছে নেই ঈমান, নামাজ, সুন্নাহ, হেদায়েত প্রচারের মাধ্যম। এদের গান, ভক্তি, কীর্তন, নিরামিষ ভোজন, আর আমাদের কোরআন তেলাওয়াত, দোয়া, শিক্ষা, সৎ আমল ইত্যাদি। লক্ষ্য কি? ইসকনের ইসকনের লক্ষ্য হলো ওদের কৃষ্ণ চেতনা ছড়ানো, আর আমাদের লক্ষ্য হলো আল্লাহর ইবাদত, তাকওয়া, জান্নাত লাভ। শুধু তাই নয় প্রিয় মুসলিম উম্মা, দুনিয়ার প্রভাব ওদের উনিশশো ছেষট্টি সাল থেকে শুরু হয় মাত্র কয়েকটি দেশে, আর ইসলাম আমাদের আদম আলাইহিস সালাম থেকে পৃথিবীর সব প্রান্তে হেদায়েত ছড়ানো, এটাই হচ্ছে প্রভাবের। কোরআনে আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, অপর আয়াতে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শেষ বার্তা হিসেবে বলবো প্রিয় মুসলিম উম্মা, গান, নাচ, নাম জপ ওরা পারে আনন্দ পেতে, কিন্তু চিরস্থায়ী মুক্তি ও শান্তি শুধু একমাত্র আল্লাহ তাআলার পথে। শুধু তাই না, ইসকন যতই জুলুম করুক না কেন, যতই চক্রান্ত করুক না কেন, আমাদেরকে জানতে হবে, ইতিহাস বুঝতে হবে, জালেম ছিল ইবলিস, প্রতিহত করেছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলুম করেছিল আদ জাতি। যখন আদ জাতি জুলুম করেছিল, আল্লাহ তাআলা এই আদ জাতিকে প্রতিহত করার জন্য আল্লাহ তাআলা তার প্রিয় নবী হুদ আলাইহিস সালামকে ব্যবহার করেছিলেন। সামুদ জাতি যখন জুলুম করেছিল, আল্লাহ রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামকে দাঁড় করিয়ে দিলেন। নমরুদ যখন জুলুম করেছিল, আল্লাহ তাআলা আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে দাঁড় করিয়ে দিয়েছিলেন। সামুদ জাতি যখন জুলুম করেছিল, আল্লাহ তাআলা তার নবী লূত আলাইহিস সালামকে দাঁড় করে দিয়েছিলেন। মক্কার মুশরিকরা যখন জুলুম করেছিল, আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালামকে হকের পক্ষে দাঁড় করিয়ে দিয়েছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন হকের পক্ষে দাঁড়ালেন, বামপন্থী হিসেবে দাঁড়ালেন, ইয়াকুব আলাইহিস সালামের ভাইয়েরা সুতরাং ইয়াকুব আলাইহিসসালাম যখন তাদের ইউসুফ আলাইহিসসালামের ভাইদের জুলুমকে সহ্য করলেন, আল্লাহ তাআলা প্রতিদান হিসেবেও দিয়ে দিলেন। মিশরের রাজা যখন জুলুম করতে আরম্ভ করল, তখন আল্লাহ নবী ইউসুফ আলাইহিসসালাম ধৈর্যের মাধ্যমে পরিচয় দিলেন। মাদায়েন জাতি যখন জুলুম করতে শুরু করলেন, আল্লাহর নবী শুয়াইব আলাইহিসসালাম প্রতিহত করলেন। শয়তান যখন ধোকা দিলেন, আইয়ুব আলাইহিসসালাম প্রতিহত করলেন। ফেরাউন যখন বামপন্থী হিসেবে এসেছিল, হকের দান ঝান্ডা নিয়ে দাঁড়িয়েছিলেন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সামিরি যখন ঝামেলা করতে চেয়েছিল, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাই হারুন হকের পথে দাঁড়িয়ে গেলেন। তালুতের বিরোধী যখন তালুত বিরোধী যখন এরকম ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে এরকমভাবে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াতে থাকলো, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন হকের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে গেলেন। বিদ্রোহী জিনেরা যখন উৎপাত শুরু করলো, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তখন হকের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে গেলেন। জালেম রাজা যখন জুলুমের স্টিম রোলার চালাতে থাকলো, আল্লাহর নবী ইয়াহিয়া আলাইহিস সালাম হকের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে গেলেন। ইহুদি ও রোমানরা যখন অত্যন্ত চক্রান্তে লিপ্ত ছিল, তখন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হকের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে গেলেন। আবু জাহেল যখন জুলুম করতে লাগলো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর রহমত হিসেবে দাঁড়িয়ে গেলেন। মুয়াবিয়া যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিয়ে কিছু চক্রান্ত স্বার্থবাদীরা যখন চক্রান্ত শুরু করলেন করল, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করলেন। ইয়াজিদ যখন ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলতে শুরু করলো, হকের পক্ষে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। বনি ইসরায়েলের নেতারা যখন উল্টাপাল্টা করতে শুরু করলো, তখন আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম হকের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে গেলেন। হাজ্জাজ ইবনে ইউসুফ যখন জুলুম করতে আরম্ভ করলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিহত করলেন। শুধু তাই না, উবাইদুল্লাহ বিন ইবনে জিয়াদ যখন ইসলামের বিরুদ্ধে লাগলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার হকের পক্ষে দাঁড়িয়ে গেলেন। প্রিয় মুসলিম উম্মা, আজ আমরা যদি হকের পক্ষে দাঁড়িয়ে যাই, ইসকন আমাদের সামনে কিছু না। আমি বলবো, ইসকন তোমরা ইতিহাস থেকে তালাশ করে নাও, সেই সূচনার থেকে আজ পর্যন্ত ইসলামের সাথে যারাই টক্কর লেগেছে তারাই ধূলিসাৎ নিষ্পেষিত হয়ে গেছে। সুতরাং মুসলমানদের বিরুদ্ধে তোমরা যা যতই কিছুই করো না কেন, তোমাদের অবশ্যই নিপাত হতেই হবে ইনশাআল্লাহ তাআলা।